নমস্কার, PINKY KITCHEN-এ সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাটার গার্লিক চিকেন। আদা রসুন বাটা, গোটা গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ মাখিয়ে আর ভিনিগার দিয়ে রেখে দেওয়া হয়েছিল 15 থেকে 20 মিনিটের জন্য। তারপরে কিছুটা ময়দা দিয়ে কোট করে এগুলোকে সাদা তেলে ফ্রাই করে নেওয়া হয়েছে। তাহলে রান্নাটা এবার শুরু করা যাক। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে বাটার। এখানে বাটারের পরিমাণটা বেশি লাগবে, যেহেতু এটা বাটার গার্লিক চিকেন, সেই জন্য বাটারের পরিমাণ বেশি লাগবে আর রসুনের পরিমাণটাও বেশি লাগবে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, রান্নাটা আমি করছি না, রান্নাটা করছে আমার এক বোন। বাটারটা গলতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে রসুনের কুচি। রসুনের কুচিটা দিয়ে একদম লোতে রেখে গ্যাসটাকে এটাকে ভেজে নিতে হবে। গ্যাসটা হাই ফ্লেমে রাখলে রসুনটা পুড়ে বা জ্বলে যেতে পারে, সেই জন্য লোতে রেখেই রান্নাটা আমি করছি। একটু সময় ধরে রান্নাটা করতে হবে। দেখো রসুনের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ মতো, বড় চামচের 1 চামচ। চিলি ফ্লেক্সের সাথে রসুনটা আবারও একটু ফ্রাই করে নিচ্ছি। আবারও এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি অরিগ্যানো, এটাও আমি 1 চামচ মতো ইউজ করছি। অরিগ্যানোটা দিয়েও হালকা করে আবারও একটু ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করে দিয়েছে। রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো ময়দা। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করছি না, ময়দাটাই ব্যবহার করছি। যেহেতু চিকেনের পরিমাণটা বেশি, সেই জন্য ময়দাটা আর একটু লাগবে। প্রথমে 2 চামচ দিয়েছিলাম, তারপরে আরও 3 চামচ দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবারে যে চিকেনের স্টুটা ছিল সেই চিকেন স্টুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিছুটা পরিমাণে চিকেনটা আমি আগে থেকে স্টু করে রেখেছিলাম, সেই চিকেনের স্টুটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কোনো রকম জল ব্যবহার হবে না, চিকেন স্টু দিয়েই রান্নাটা করতে হবে, তাহলে টেস্টটা আরও ভালো হবে। দেখো চিকেন স্টুটা দিয়ে দিয়েছি, অর্ধেকের ওপর দিয়েছিলাম প্রথমে, তারপরে আবারও অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে খুন্তিতে করে নাড়াচাড়া করে নিলাম। ফুটতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে চিকেনগুলো ভেজে রাখা আছে সেই চিকেনগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিও। দেখো চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এটা আমি 5 থেকে 7 মিনিটের জন্য হতে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর ফিরে এসে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, এই বাটার গার্লিক চিকেনটা নান, পরোটা, লাচ্চা পরোটা এইগুলোর সাথে একদম অসাধারণ খেতে লাগবে। তোমাদের এই বাটার গার্লিক চিকেন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। নামাবার সময় আমি দিয়ে দিচ্ছি এখানে আধখানা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে খেতে আরও সুস্বাদু হয়, সেই জন্য পাতিলেবুর রসটা এখানে আমি দিয়ে দিলাম। আবারও একটু খুন্তিতে করে আমি এটা নাড়াচাড়া করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম আর ওপর থেকে 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম, তারপরে এটাকে আমি পরিবেশন করব। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।